সর্বোত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, কৃষ্ণ তখন পেছন পেছন আরে আরে চায়। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলহ সামায় পূর্ণ কর রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে যায়, কৃষ্ণ তখন পেছন পেছন আরে আরে চায়। কালো কালো করিস নালো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি। এক কালো যমুনা জল সর্ব পানি খায়, আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়।